নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে ধর্ম কি এবং ধর্মের সারাংশ কি, ধর্মের মূল হকিকত কি এবং ধর্ম আমাদেরকে কি শেখাতে চান এবং ধর্ম আমাদেরকে কোথায় নিয়ে যেতে চান, এ সম্পর্কিত একটি বিরল আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সঙ্গে শ্রবণ করবেন। আর যদি ভিডিওতে আপনারা কোনো উপকৃত হন এবং ভালো লাগে, তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ধর্ম শব্দের অর্থ হলো ধারণ করা। আপনি কী ধারণ করবেন? আপনাকে ধারণ করতে হবে কিছু নিয়ম নীতি, রীতি, আইন কানুন, বিধি বিধান, সংস্কার। এটাকে ধারণ করতে হবে, নিজের জীবনে ধারণ করতে হবে, নিজের মননে ধারণ করতে হবে, নিজের মন মানসিকতার মধ্যে ধারণ করতে হবে, নিজের চিন্তা চেতনার মধ্যে ধারণ করতে হবে, নিজের ব্রেনের ভিতরে ধারণ করতে হবে, নিজের মন মানসিকতার ভিতরে ধারণ করতে হবে, আর নিজের আচরণের ভিতরে ধারণ করতে হবে, নিজের চলাফেরার ভিতরে ধারণ করতে হবে, নিজের উঠা বসার ভিতরে ধারণ করতে হবে, প্রতিটি পদক্ষেপে ধারণ করতে হবে। আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের জন্যই ধর্ম, মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। আমরা আসি বলে আমাদের প্রতি ধর্ম আরোপিত করা হয়েছে। আমরা মানুষ জানতাম না কিভাবে জীবনযাপন করতে হয়। অন্যান্য জীবজন্তু পশুর ন্যায় আমরা জীবনযাপন করতাম। অন্যান্য পশু তারা ন্যাচারাল প্রাকৃতিক নিয়মে চলাফেরা করেন। প্রকৃতি তাদের মধ্যে যে সমস্ত গুণাবলী এবং দোষাবলী দিয়েছেন, যে আচরণ দিয়েছেন, যে নেচার দিয়েছেন, এক একজন এক একটি পশুর এক এক ধরনের আচরণ। কুকুরের এক ধরনের আচরণ, বিড়ালের এক ধরনের আচরণ, ইঁদুরের এক ধরনের আচরণ, কচ্ছপের এক ধরনের আচরণ, মাছের এক ধরনের আচরণ, জীবজন্তু হিংস্র জীবজন্তুর এক ধরনের আচরণ। পৃথিবীতে 18,000 মাখলুকাতের 18,000 আচরণ, সাপের এক ধরনের আচরণ, বৃশ্চিকের আরেক ধরনের আচরণ। কিন্তু মানুষ যেহেতু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। সুতরাং মানুষকে পৃথিবীর সমস্ত 18,000 মাখলুকাতের যে আচরণ, এটা মানুষের মধ্যে দেওয়া আছে। শুধু তাই নয়, সর্বোত্তম আচরণ দেওয়া হয়েছে, সর্বনিম্ন থেকে সর্বোত্তম আচরণ মানুষের দেওয়া হয়েছে। এবং সর্বনিম্ন আচরণকে পরিহার করে এবং অনাচারকে দূর করে, অবিচারকে দূর করে, অন্যায়কে দূর করে সেখানে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। অসুন্দরকে দূর করে সেখানে সুন্দরকে প্রতিষ্ঠিত করতে হবে। কুৎসিতকে দূর করে সেখানে সুন্দরকে প্রতিষ্ঠিত করতে হবে। অসত্যকে দূর করে সেখানে সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে। অনাচারকে দূর করে সেখানে আচারকে প্রতিষ্ঠিত করতে হবে। কুসংস্কারকে দূর করে সেখানে সংস্কারকে নিজের জীবনে ধারণ করতে হবে। এবং এই ধারণ করার জন্যই এই পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ পয়গম্বর নবী রসুলের আবির্ভাব হয়েছে, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরও অসংখ্য মহাপুরুষের আবির্ভাব হয়েছে। শুধু তাই নয়, সেখানে অসংখ্য বৈজ্ঞানিকের আবির্ভাব হয়েছে, দার্শনিকের আবির্ভাব হয়েছে, জ্যোতির্বিজ্ঞানীর আবির্ভাব হয়েছে এবং অন্যান্য মহাপুরুষের আবির্ভাব হয়েছে, অলিয়া উলিয়া গৌস কুতুবের আবির্ভাব হয়েছে। সুতরাং আমি আপনাদেরকে এই কথা বলতে চাই যে আমরা আসলে কিছুই জানতাম না। আমরা যদি সূরা ফাতিহা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন অত্যন্ত দয়া পরবশে, অত্যন্ত দরদ করে, অত্যন্ত দয়া করে, অত্যন্ত মায়া করে আমাদেরকে, বিশেষ করে যারা মুসলমান তাদের জন্য এই সূরা ফাতিহাটি নাজিল করেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং তার উম্মতের উপরে। এবং সেখানে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা কিছুই জানো না, কিভাবে চলতে হয় তাও তোমরা জানো না। ইহদিনা সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ আমাদেরকে সহজ সরল পথ দান করুন, কিন্তু সহজ সরল পথ কী এটা আমরা জানি না। সুতরাং আমরা কোনটি সহজ সরল পথ, কোনটি বক্রপথ, কোনটি সুপথ, কোনটি কুপথ, কোনটি ন্যায়ের পথ, কোনটি অন্যায়ের পথ, কোনটি সুন্দরের পথ, কোনটি অসুন্দরের পথ, কোনটি ভালো পথ, কোনটি মন্দ পথ, এগুলো কিছুই আমরা জানতাম না। যার জন্য আমরা অসভ্য বর্বর জীব জন্তু জানোয়ারের মতো আমরা চলাফেরা করতাম, হিংস্র জীবজন্তু জানোয়ারের মতো চলাফেরা করতাম, জীবের সঙ্গে হিংস্র জীবজন্তুর সঙ্গে আমরা উঠা বসা করতাম। এবং এমন একটা সময় গেছে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে হে মানুষ, তোমাদের উপরে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে যখন তোমরা কোনো উল্লেখযোগ্য কিছুই ছিলে না, কিন্তু ধাপে ধাপে স্তরে স্তরে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ধীরে ধীরে মানুষকে উন্নতি থেকে উন্নততর আত্মার উৎকর্ষ ঘটিয়ে, উন্নতি ঘটিয়ে এবং তাকে অসভ্য স্তর থেকে সভ্য মানুষে পরিণত করেন, সভ্য মানুষ থেকে নৈতিক গুণাবলী সম্পন্ন মানুষে পরিণত করেন, নৈতিক গুণাবলী সম্পন্ন মানুষ থেকে সে পরম মানুষে পরিণত করেন, অর্থাৎ আল্লাহর রঙে রঞ্জিত মানুষে পরিণত করেন।
এই যে আল্লাহর রঙে রঞ্জিত মানুষে পরিণত হইতে গেলে এটা হলো সর্বশেষ ধাপ এবং স্তর। মহান আল্লাহ পাক জুল জালাল ওয়াল ইকরাম হাইনু আল কাইয়ুম চিরস্থায়ী চিরঞ্জীব, তিনি তার রং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রং কার? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রং হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের। কারণ সর্বশ্রেষ্ঠ রং মহান আল্লাহ রাব্বুল আলামিনের, তার যে গুণ এবং তার যে রূপ এবং তার যে রং, সেই রং যেন এই আশরাফুল মাখলুকাত এই মানুষ যেন ধারণ করতে পারে। এই জন্য ধাপে ধাপে স্তরে স্তরে সেই অসভ্য স্তর থেকে মানুষকে সেই সভ্য মানুষে পরিণত করা, সভ্য মানুষ থেকে নৈতিক মানুষে পরিণত করা, অর্থাৎ ভালো মন্দ বিচার করার ক্ষমতা অর্জন করা এবং তারপরে তাকে পরম প্রশান্তিময় অনন্ত জান্নাতি মানুষে রূপান্তরিত করা জন্যই এই ধর্মের আবির্ভাব হয়েছে। যুগে যুগে স্তরে স্তরে ধাপে ধাপে এই পৃথিবীতে মহাপুরুষগণকে তিনি প্রেরণ করেছেন শুধু মানুষকে হেদায়েত করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, অন্যায়কে দূর করার জন্য এবং ইবাদত বন্দিগি করার জন্য, আনুষ্ঠানিক ইবাদত বন্দিগি করার জন্য যে সমস্ত নিয়ম কানুন বিধিবিধান রয়েছে এই সমস্তগুলা মানুষকে ধীরে ধীরে দান করেছেন। এইভাবে মানুষকে উন্নতির শীর্ষ শিখরে আরোহণ করার সর্বোচ্চ চেষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি করেছেন। তার পক্ষ থেকে তিনি কোনো কিছুই ত্রুটি করেন নাই, কিন্তু আমরা মানুষ তা গ্রহণ করতে রাজি হই নাই। যার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেহেতু আমাদের জন্য সব কিছুই করেছেন, যেহেতু নবী রসুলকে প্রেরণ করেছেন, অলিয়া উলিয়া গৌস কুতুবকে প্রেরণ করেছেন, অসংখ্য মহাপুরুষকে প্রেরণ করেছেন, আল্লাহ রঙে রঞ্জিত মানুষকে প্রেরণ করেছেন, তারপরেও যদি আমরা সংশোধন না হই তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের দিয়ে কী করবেন? তাই আমাদের উপরে আযাবের পর আযাব, গজবের পর গজব, শাস্তির পর শাস্তি নেমে আসবে। মহামারী, সাইক্লোন, ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, এই সমস্তগুলো এবং অজানা রোগ ব্যাধি ইত্যাদি আমাদের উপর চাপিয়ে দিবেন, আযাব গজব আমাদের উপর চাপিয়ে দেবেন। তাতেও যদি আমরা সেই সৎপথে ফিরে না আসি এবং আল্লাহর দেওয়া পথে যদি ফিরে না আসি, আল্লাহর রঙে যদি আমরা রঞ্জিত হইতে না পারি, তাহলে আমাদেরকে ধ্বংস বিধ্বংস করে দিবেন এবং মানব জাতিকে তিনি ধ্বংস করে দিয়ে এখানে বিরান ভূমিতে পরিণত করবেন এবং মানব জাতির পরিবর্তে অন্য কোনো জাতিকে তিনি সৃষ্টি করবেন। আমাদের আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন নন যে তিনি আর সৃষ্টি করতে পারবেন না, তিনি অবশ্যই সৃষ্টি করতে পারবেন। একটি সৃষ্টিকে ধ্বংস করে দিয়ে আরেকটি সৃষ্টিকে তিনি আনয়ন করবেন। সুতরাং আমি আপনাদেরকে আহ্বান করব যে আমরা যেন ধর্মের পথে চলি, আমরা যেন সত্যের পথে চলি, আমরা যেন ন্যায়ের পথে চলি, আমরা যেন সুন্দরের পথে চলি, আমরা যেন ভালো মানুষ হয়ে যাই, আমাদের আচার আচরণ যেন সর্বোন্নত আচার আচরণ হয়, সুন্দর আচার আচরণ হয়, আমাদের ভিতর থেকে হিংসা বিদ্বেষ, আমাদের যে পরস্ত্রী কাতরতা এবং আমাদের ভিতরে যত প্রকার কুরীতি আছে এসব কিছু যেন আমাদের জীবন থেকে দূরীভূত করে আলো ঝলমলে একটি সুন্দর শান্তিময় আমরা প্রশান্তিময় একটা জীবন আমরা লাভ করতে পারি। এবং সে লাভ করার জন্য সর্বপ্রথম করণীয় কি? আমি ধর্মকে দুইটা ভাগে বিভক্ত করছি। একটা হলো যে ন্যায়কে গ্রহণ এবং অন্যায়কে প্রত্যাখ্যান, জীবন থেকে নির্বাসন দিতে হবে, মিথ্যাকে জীবন থেকে নির্বাসন দিতে হবে, অন্যায়কে জীবন থেকে নির্বাসন দিতে হবে, কুরীতি নীতিকে জীবন থেকে নির্বাসন দিতে হবে, কুসংস্কারকে জীবন থেকে নির্বাসন দিতে হবে এবং সকল প্রকার খারাপই অসংস্কার জীবন থেকে নির্বাসন দিতে হবে, সকল প্রকার ভালোকে গ্রহণ করতে হবে, সকল প্রকার ন্যায় নীতিকে গ্রহণ করতে হবে। নিজের স্ত্রী সন্তানাদি যত আপনজনই হোক না কেন ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত হইতে হবে। এবং আমি আপনাদেরকে বলবো যে ন্যায়কে গ্রহণ এবং ন্যায়কে নিজের জীবনে প্রতিষ্ঠিত করাই হলো ধর্ম, আর অন্যায়কে প্রত্যাখ্যান করা এবং অন্যায়কে ঘৃণা করা এবং অন্যায়ের পরিবর্তে বিপরীতে তাকে শাস্তি প্রদান করা, এটাই হলো ধর্ম। অন্যায়কে পরিত্যাগ করাই হলো ধর্ম, ন্যায়কে গ্রহণ করাই হলো ধর্ম। আর বাকি সব কিছুই কি ধর্মের আনুষ্ঠানিকতা মাত্র। এবং এছাড়াও ধর্মের যে আনুষ্ঠানিকতা রয়েছে, এই আনুষ্ঠানিকতা আমাদের তো পালন করতে হবে অবশ্যই, কিন্তু আমাদেরকে আত্মশুদ্ধি মাধ্যমে সেই আনুষ্ঠানিকতা পালন করতে হবে। তবেই আমরা কী করতে পারবো, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আমরা ইবাদত বন্দেগী উপাসনা করতে পারবো। কিন্তু নিজের জীবনে সর্বপ্রথম ন্যায়কে প্রতিষ্ঠিত করতে হবে। তাহলে আপনি আপনাকে প্রশ্ন করুন, আপনি কি ন্যায়কে প্রতিষ্ঠিত করেছেন? আপনি কি আপনার স্ত্রীর প্রতি সদ্ব্যবহার করেন? আপনি কি আপনার সন্তানাদিদেরকে স্নেহ দেন? তাদের কি আদর আপ্যায়ন, তাদের যে মৌলিক চাহিদা, এগুলো কি পূরণ করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা করেন? আপনি কি আপনার প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করেন? আপনি কি সেই এতিমের সাথে সদ্ব্যবহার করেন? আপনি কি সেই মুসাফিরকে গলা ধাক্কা দিয়ে বের করে দেন? আপনি কি মুসাফিরকে সাহায্য করেন? আপনি কি মানুষের সাথে ভালো আচরণ করেন? আপনি কি বেশি বেশি সালামের বিনিময় করেন? আপনি কি হালাল উপার্জন করেন? আপনি নিজেকে প্রশ্ন করেন। যদি আপনি এই সমস্তগুলো না করেন, আপনি যদি ন্যায় প্রতিষ্ঠিত না করেন, হককে প্রতিষ্ঠিত না করেন, আপনি যদি আপনার আচরণের ভিতর দিয়ে যদি আপনার এই সুন্দর আচরণকে যদি আপনি লালন না করেন, তাহলে আপনি যত আনুষ্ঠানিক ইবাদত করেন না কেন, যত নামাজ পড়েন না কেন, যত একেবারে তাহাজ্জুদ নামাজ পড়েন না কেন, যত আপনার রোজা করেন না কেন, আপনার যত প্রকার হজ এবং আরও অন্যান্য আনুষ্ঠানিক উপাসনা আপনি করেন না কেন, লোক দেখানো, আপনি একটা আস্ত জ্যান্ত মুনাফেক।
সুতরাং আপনি তখনই ধার্মিক যখন আপনি ন্যায়কে প্রতিষ্ঠিত করবেন, আপনি নিজের জীবনে প্রতিষ্ঠিত করবেন এবং আপনার নিজের সংসার প্রতিষ্ঠিত করবেন, আপনি পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করবেন, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবেন, রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠিত করবেন এবং ন্যায়কে ন্যায় বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন, সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা বলবেন, চোরকে চোর বলবেন, বাটপারকে বাটপার বলবেন, বিনা দ্বিধায়, বিনা নিঃসংকোচে এবং আপনার সৎ সাহসিকতার সঙ্গে যখন আপনি সত্য কথা বলবেন, যদিও সত্য কথা বললে আপনার ক্ষতি হয়, তবুও আপনাকে সত্য কথা বলতে হবে। তাহলেই আপনি ধর্মকে ধারণ করেছেন। হ্যাঁ, আপনি কোনো নিয়মকানুন পালন করেন না, আপনি ভিতরে কোনো নীতি নাই, আর আপনি শুধু আনুষ্ঠানিক ইবাদত নিয়ে ব্যস্ত আছেন, আপনার ভিতরে কোনো নীতি নাই, তাহলে আপনার ভিতরে কোনো ধর্ম নাই। আর আনুষ্ঠানিক ইবাদত করতেছেন, আল্লাহকে ধোকা দিতেছেন, জনগণকে ধোকা দিতেছেন। জনগণকে ধোকা দেওয়া যাবে, মানুষকে ধোকা দেওয়া যাবে, কিন্তু আপনি আপনার আমার পরওয়ারদিগারকে ধোকা দেওয়া যাবে না। সুতরাং আমাদের ভিতরে যদি মৃত্যু ভয় থেকে থাকে, আমাদের ভিতরে যদি আল্লাহর বিশ্বাস থেকে থাকে, যার ভিতরে আল্লাহর বিশ্বাস আছে তার দ্বারা কোনো এই জগতের ক্ষতি সাধন হইতে পারে না, কারণ সে আল্লাহকে থেকে ভয় পায়। আমার এই ক্ষুদ্র আলোচনা থেকে যদি আপনারা কোনো কিছু পেয়ে থাকেন তাহলে আমার এই পরিশ্রম হয়ে সার্থক। সকলের মঙ্গল কামনা করি এবং সকলের প্রতি শান্তি প্রতিষ্ঠিত হোক এবং সকলের মানুষের ভিতরে ন্যায় প্রতিষ্ঠিত হোক এবং অন্যায় মানুষের জীবন থেকে দূরীভূত হয়ে যাক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।